এনসিএল টি-টোয়েন্টির ফাইনালে আজ রংপুর বিভাগের মুখোমুখি হবে খুলনা বিভাগ। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বিকাল 5টায়। পয়েন্ট টেবিলের সেরা দুয়ে থেকে কোয়ালিফায়ারে ওঠে খুলনা। সেখানে চট্টগ্রামকে হারিয়ে ফাইনালের টিকিট কাটে মিথুনের দল। অপরদিকে এলিমিনেটর কোয়ালিফায়ার পেরিয়ে শিরোপা দৌড়ে ওঠে আকবর আলীর রংপুর।
এনসিএল টি-টোয়েন্টির দ্বিতীয় আসর। বিপিএল এর পাশাপাশি টি-টোয়েন্টিতে কার্যকর ক্রিকেটার খোঁজার লক্ষ্যে শুরু হয় আসরটি। ৮ দলের ৩১ ম্যাচ শেষে লড়াইটা এখন শিরোপার। ফাইনালে মুখোমুখি হবে রংপুর ও খুলনা বিভাগ। খুলনা বিভাগের শুরুটা হয়েছিল রাজশাহীর কাছে হার দিয়ে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি মোহাম্মদ মিঠুনের দলকে। টানা ৫ জয়ে পয়েন্ট টেবিলের ২ থেকে কোয়ালিফায়ার নিশ্চিত করে খুলনা বিভাগ। প্রথম কোয়ালিফায়ারে টেবিল টপার চট্টগ্রামকে ডিএলএস মেথডে ৪ উইকেটে হারিয়ে ফাইনালে ওঠে বিজয় সৌম্যরা। ফাইনালে খুলনার বড় ভরসা হতে পারেন এনামুল হক বিজয়। এনসিএলে খুলনার হয়ে সর্বোচ্চ রান করেছেন এই ওপেনার। ৭ ম্যাচে ১৩৮ স্ট্রাইক রেটে করেছেন ১৯৭ রান। বল হাতে শেখ পারভেজ জীবন হতে পারেন খুলনার ট্রাম্প কার্ড। এই অফ স্পিনার নিয়েছেন ১০ উইকেট, আছেন সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকার ৪-এ। এনসিএল টি-টোয়েন্টির প্রথম আসরের চ্যাম্পিয়ন রংপুর। তবে এবারের আসরে তাদের ঠিক চ্যাম্পিয়নের রূপে দেখা যায়নি। ৭ ম্যাচে ৩টি করে জয় ও হার আকবরদের। রান রেটে ঢাকা মেট্রোর চেয়ে এগিয়ে থেকে সেরা চার নিশ্চিত করে নাসিররা। তবে এলিমিনেটর ও কোয়ালিফায়ারে ঢাকা ও চট্টগ্রামকে হারিয়ে ফাইনালের টিকিট কাটে রংপুর। টানা দ্বিতীয় শিরোপার হাতছানি রংপুরের সামনে। ব্যাট হাতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন অধিনায়ক আকবর আলী। ৮ ম্যাচে করেছেন ২০৩ রান, স্ট্রাইক রেটটাও ১৫০। ফাইনালে রংপুর ভরসা করবে ক্যাপ্টেনের কাঁধেই। রংপুরের টানা ২ নাকি খুলনার প্রথম? এনসিএল টি-টোয়েন্টির দ্বিতীয় আসরের ফাইনালে কার হাতে উঠবে শিরোপা, সেটাই এখন দেখার বিষয়। Ahmed Nahid, DBC news desk.